আমি আমার বাড়ি বালাকোবাতে, তো আমি এমনি ঘুরতে ঘুরতে এসেছিলাম যাতে ভিড় টিড় কম থাকে, মায়ের দর্শন হয়।
তো কোথায় এসেছেন?
এই মানে রাজবাড়িতে এসেছি, এখানে ঐতিহ্যবাহী পুজো এটা, মানে আমাদের জন্য খুবই একটা ইমোশনাল ব্যাপার। আমি এখানেই পড়াশোনা করতাম, তো প্রতিবারই আসি আর কি। তো আজ ভিড় এড়াতেই সপ্তমী সকালে আসা।
গত 3-4 বছর ধরে আসছি, ভালো লাগে আসতে।
মানে স্পেশালি কি এই পুজো দেখতে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখার উদ্দেশ্যে আসে, তারপরে আশেপাশে দু চারটা দেখি, তবে দেখার উদ্দেশ্য এটাই থাকে।
রাজবাড়ি কি কেমন লাগছে?
অবশ্যই ভালো, এতদিনের মানে এত বছরের একটা ঐতিহ্যের পূজা, অবশ্যই ভালো।
সকালে আমাদের মায়ের বরণ করে এখন মায়ের মহাস্নান হচ্ছে। মহাস্নান হচ্ছে আমাদের বাড়িতে যে বিগ্রহ আছে সেটা মহাস্নান হচ্ছে। বিভিন্ন সমুদ্রের জল দিয়ে এই মহাস্নান করানো হয়, সাথে গঙ্গা জল থাকে আর বিভিন্ন সমুদ্রের এই জল দিয়ে আর সাথে ঘি, মধু, দুধ এসব দিয়ে মায়ের মহাস্নান হয়। এরপরে আমাদের নবপত্রিকাকে শাড়ি পরানো হবে, শাড়ি পরিয়ে কোনো একটা পাশে রাখা হবে, নবপত্রিকা স্থাপন করা হবে। তারপরে মায়ের ভোগ হবে। ভোগ হয়ে ওই আমরা সবাই অঞ্জলি নেব। আর তখন সপ্তমী তিথি শেষ হবে, আর রাতে আমাদের অর্ধরাত্রি তিথি আছে।
একদিকে কি একদিকে পুরোহিত, দুটো পুরোহিত।
হ্যাঁ, এখানে তো একদিকে আমাদের মায়ের মহাস্নান হচ্ছে, আরেকদিকে আমাদের চণ্ডীপাঠ হচ্ছে। এই চণ্ডীপাঠ হয়তো আজকে পুরো শেষ করবে, নয় হচ্ছে আগামীকাল বাকিটা হতে পারে।
দর্শনার্থীরা কি আসতে শুরু করেছে সকাল থেকে? অল্প অল্প করে আসছে?
হ্যাঁ, সকাল থেকে দর্শনার্থীরা আসছে, যাচ্ছে, আসা যাওয়ার মধ্যেই রয়েছে। তো এরকম দিন বেলা বাড়তে বাড়তে আরো হয়তো লোকজনের ভিড়টা একটু বাড়বে।
রাজপরিবারের উপনত বসু এবং পুত্রবধূ লিন্দা বসুর অনুমতি নিয়ে এবং পুরোহিত তারা পুরোহিত বরণ করছে এবং চণ্ডীপাঠ বরণ করেই আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে এবং নবপত্রিকা স্নান করে এবং দেবী মহাস্নান করেই আমাদের পুজো সকাল থেকে শুরু হয়েছে।
পাশাপাশি চণ্ডী
আমাদের যেমন মা durga দেবীর পুজোও চলছে, পাশে চণ্ডীপাঠও চলছে।
কি নিয়মে কি রীতিতে হচ্ছে আজকে?
এটা কালিকা পুরাণ মতে পুজো হয়। মার আজকে পুজো হবে, মায়ের চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, ঘট স্থাপন করেই মার পুজো হবে এবং মাকে আজকে আমিষ ভোগ দিয়ে এবং আমাদের যে নিয়ম পাঠা বলি দিয়ে পুজো শেষ হবে।
কি কি আমিষ ভোগে থাকবে?
আজকে পোলাও থাকছে, সাথে মাছ থাকছে 5 রকম এবং তরি তরকারি, চাটনি, দই, মিষ্টি এগুলো দিয়ে ফলমূল,
মাছের মধ্যে কি কি পদ থাকবে? কি মাছ? কি মাছ?
কাতল মাছ থাকবে, চিতল মাছ থাকবে, আইড় মাছ থাকবে এবং পটল চিংড়ি হবে। এগুলো দিয়ে মাকে ভোগ দেওয়া হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।